Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের প্রথম অধ্যায় যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন সাজেস্ট করব। এই প্রশ্নগুলি তোমরা রেডি রাখবে এবং এই প্রশ্নগুলির উত্তর তোমরা খুবই ভালোভাবে পড়বে, কারণ এখানে যে প্রশ্নগুলো আমি সাজেস্ট করব এই প্রশ্নগুলি তোমরা তোমাদের পরীক্ষায় অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে। তো প্রথম অধ্যায় যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এই অধ্যায় থেকে কিন্তু 3 নম্বর বরাদ্দ রয়েছে, অর্থাৎ এই অধ্যায় থেকে কিন্তু 3 নম্বরের প্রশ্ন আসবে, 3 নম্বরের একটা প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নটার সঙ্গে একটা অথবা দেওয়া থাকবে। তো যার যেটা ভালো লাগবে, অর্থাৎ যে যেটার ভালো উত্তর করতে পারবে সেটার উত্তর করবে। তো কি কি প্রশ্ন পড়তে হবে এই অধ্যায় থেকে দেখো, যুক্তিবিজ্ঞান বা তর্কবিজ্ঞান বা যুক্তিবিদ্যা বা ন্যায়শাস্ত্র কাকে বলে, অথবা যুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ কি, অথবা লজিক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, এটা কিন্তু একটাই প্রশ্ন হলো। এরপরে পড়বে কপির মতে যুক্তিবিজ্ঞান কি, অথবা I am copy যুক্তিবিজ্ঞানের কি সংজ্ঞা দিয়েছেন। এরপরে পড়বে যুক্তিবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কি, অথবা যুক্তিবিজ্ঞান কেন পাঠ করা প্রয়োজন। নেক্সট কোশ্চেন কি রয়েছে, অনুমান ও যুক্তি কি এক, অথবা অনুমান ও যুক্তির মধ্যে পার্থক্য লিখো। নেক্সট, অবরোহ যুক্তি কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন কি রয়েছে, প্রসক্তি সম্বন্ধ কাকে বলে, অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ তাকে প্রসক্তি সম্বন্ধ বলে কেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে, আরোহ যুক্তি কাকে বলে, উদাহরণ দাও। এরপর দেখো কি রয়েছে, অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্য লিখো। যুক্তির আকার ও উপাদান বলতে কি বোঝায়, আদর্শনিষ্ঠ বিজ্ঞান কাকে বলে, যুক্তিবিজ্ঞানকে কেন আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়, এবং যুক্তির অবয়ব বা অংশ কি, যুক্তির অংশগুলি কি কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। তাহলে এই কয়েকটি প্রশ্ন যদি তোমরা রেডি করে খুবই ভালোভাবে পড়ে থাকো বা পড়ো, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় তোমরা এখানে যে কয়েকটা প্রশ্ন দেওয়া হলো এই কয়েকটা প্রশ্নের মধ্য থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।